নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, সঙ্গে রয়েছে আমি সাধনা। শুরু করছি নিউজ লাইভ। প্রথমেই যে খবরের দিকে নজর রাখতে হচ্ছে, শুক্রবার ভোর রাতে ইরানের ওপরে হামলা চালায় ইসরায়েল। তিনশোরও বেশি জায়গায় হামলা চালিয়েছে ইসরায়েল। যেটা জানা যাচ্ছে যে শুক্রবার ভোর রাতে ইরানের ওপরে হামলা চালিয়েছে ইসরায়েল, তিনশোটিরও বেশি জায়গায় হামলা চালিয়েছে ইসরায়েল। মূলত ইরানের পরমাণু ও মিসাইল ঘাঁটিগুলিতে হামলা করেছে ইসরায়েল। যে ছবি আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি, সেক্ষেত্রে যেটা জানা যাচ্ছে যে ইরানে আচমকা হামলা ইসরায়েল, আজ শুক্রবার ভোর রাতে এই হামলা করা হয় এবং হামলায় মৃত্যু হয়েছে ইরানের সেনা প্রধানেরও। হামলায় ক্ষতিগ্রস্ত বৃহত্তম ইউরেনিয়াম কেন্দ্র, হামলায় পরমাণু এবং সামরিক কেন্দ্র, মৃত্যু হয়েছে ছয় পরমাণু বিজ্ঞানীরও। পরমাণু অস্ত্রের অপব্যবহারের আশঙ্কা, সেই আশঙ্কাতেই হামলা বলে জানিয়েছে ইসরায়েল। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞ আর কে শ্রীবাস্তব। আর কে বাবু, আপনাকে নিউজ টাইমে স্বাগত। যে বিষয়টা জানতে চাইবো যে আজকে সকালেই ইরানের, আজকে শুক্রবার ভোর রাতে যেটা জানা যাচ্ছে যে ইরানের উপরে আচমকা হামলা চালিয়েছে ইসরায়েল, তাহলে আবারও কি যুদ্ধের আশঙ্কা কি মনে হচ্ছে আপনার?
দেখুন, আজকে যে ইসরায়েল ইরানের উপর হামলা করেছে এটা আচমকা নয়, এটা খুব ডিপ প্ল্যানিং আর খুব আশ্চর্য করার প্ল্যানিং আছে। ওদের ইসরায়েলি নিউজ পেপারকে যদি আপনি পড়েন, ওদের ইসরায়েলের যতগুলো নিউজ পেপার বেরিয়েছে, ওরা এখন মোসাদের রোল বলেছে। আপনি আজ জেনে আশ্চর্য হয়ে যাবেন যে ইসরায়েল অনেক বছরের দেরির পর ওখানে ড্রোন নিয়ে গেছিল, ড্রোনের বেস বানিয়েছে, ওরা প্রিসিশন গাইডেড মিসাইল নিয়ে গেছিল যেটা ওখানে ইরানের মধ্যে রেখেছে, রাইট? আর ওরা নিজের স্পেশাল ফোর্সেস নিয়ে গেছিল যাদের নিয়ে সব কাজ করালো। আপনি চিন্তা করুন, মানে আমাদের যারা সামরিক এতে আছি, কাজে আছি, স্টাডি জিনিসটা আমরা কথা বলি, আজকে যে সকালবেলা যেটা অপারেশন হয়েছে, যার মধ্যে ইসরায়েল খুব ভেরি মেটিকুলাসলি প্ল্যান্ড অপারেশনে তিনটে জিনিস অ্যাটাক করলো। ওদের লিডারশিপ নাম্বার ওয়ান, দ্বিতীয় মিসাইল সিস্টেম ওটা, আর তৃতীয়টা ফিসাইল মেটেরিয়াল, যেটা আমরা নিউক্লিয়ার জিনিস আছে, ওটা নিউক্লিয়ার ফিসাইল মেটেরিয়াল ওটা ওটা শেষ করলো। এই তিনটে আপনার যেটা জিনিসটা করলো এটা খুব অদ্ভুত ভাবে কোঅর্ডিনেট করেছে। আর এর যেটা যেটা হয়েছে খুবই ডিভাস্টেটিং।
হুম
আজকে এখন যখন আপনার সঙ্গে আমি কথা বলছি, এই ওদের কাছে কোনো জিনিস নেই, ওদের কাছে মানে পুরো এয়ার ডিফেন্স সিস্টেম শেষ, ওরা কিছু বলতে পারছে না, ওরা কিছু করতে পারছে না। That is point one আমি বলতে চাইছি। দেখুন ইসরায়েল কিভাবে ওরা টাইম সিলেক্ট করলো, এটা প্রথমে আজকে শুক্রবার, ওদের আজকে ছুটি আছে, বাচ্চাদের সামার ভেকেশন আছে, এটা নিয়েছে, রাইট?
হুম
আর তারপর আপনাকে তো আপনার তিনটে মিসাইল, তিনটে টার্গেট সিলেকশন বললাম, চতুর্থ জিনিস বললাম ওরা যেভাবে মেটিকুলাসলি প্ল্যান করে মোসাদ ইন্টেলিজেন্স করে করেছে। অন্য ইরান
হুম
দেখুন, এক্সটার্নাল একটা ইন্টারনাল ব্যাপার হয়। এক্সটার্নাল ব্যাপারে ওরা একদম কমজোর হয়ে গেছে, দুর্বল পড়ে গেছে। আপনারা তো দেখেছেন যেটা হিজবুল্লাহকে ওরা প্রমোট করলো, হিজবুল্লাহ লিডার যেরকম নাসার নাসারকে মারা হলো যেরকম পেজার দিয়ে, নাম্বার ওয়ান। নাম্বার টু, ওদের আপনি দেখুন সিরিয়ায় ওরা ব্যাক করছিল আসাদকে, আসাদ পারলো ওখানে ওদের এখান টার্কির ব্যাক যেটা আছে আইএসআই গ্রুপের নতুন যেটা গ্রুপ আছে লেভান্ট গ্রুপ যেটা বলি আমরা, ওরা চলে এসছে, রাইট? তো ইয়েমেনে ওরা মার খেলো। তো ইসরায়েল ইরানে যেটা বাইরে যেটা ওরা করছিল, ইসরায়েল আগেনস্ট ইরান যেটা করছিল, ওটা ধাপে ধাপে গত এক বছরের মধ্যে ওটা পুরো শেষ হয়ে গেল। আর ইন্টারনালি দেখুন না, ইন্টারনালি আজকে যে তিনটে তিনটে জিনিস অ্যাটাক করলো, যার মধ্যে প্রথম লিডারশিপ, ওদের ইরানিয়ান রেভলিউশনারি গার্ডের যেটা কমান্ডার, তারপরে ওদের নিউক্লিয়ার সায়েন্টিস্ট এরা করেছে, এটা আগেও করেছে।
হুম,
আপনি যদি দেখেন দু হাজার কুড়ির আগে ওরা তো ওদের কমান্ডারকে সুলেমানিকে মারলো, আজকে আবার একটা মারলো, ওদের কমান্ডারকে মারলো। মানে ওরা ওরা যারা ডিসিশন নেওয়ার ক্যাপাবিলিটি আছে ওরা কাউকে ছাড়েনি। That is what is Israel today, right? ভেতরে আচ্ছা, গত বছর যদি আপনি দেখেন হামাস, হামাসের লিডার যেরকম সিনমার সিনমারকে যেরকম ওদের মারা হলো, রাইট? ওদের প্রেসিডেন্টকে যেরকম ওদের এক্সটেন্ড করালো হলো, তো ইসরায়েল একটা বারবার দেখাচ্ছে যে প্রিসিশন ওদের মানে মোসাদের যেটা অপারেশন আছে একটা খুব রিফাইন হয়ে গেছে, আর এত সুন্দরভাবে ওরা স্ট্রাইক করছে যে কোনো কোলেটারাল ড্যামেজ নয়। এটা আপনার ফিফথ জেনারেশন ওয়ারফেয়ার যেটা আমরা বলছি, প্রিসিশন গাইডেড, খুবই অ্যাকুরেট জিনিস। ওরা ওরও ওভাবে ইরানকে আপনার অ্যাটাক করেছে। না, কারণটা কি আছে, ট্রিগারটা কি আছে? অনেকদিন ধরে দেখুন, এর মধ্যে ট্রাম্প যিনি আছেন, আমেরিকান ট্রাম্প, স্ট্র্যাটেজিক ভাবে যখন আমরা কথা বলি, উনি বারবার বলেছিলেন যে ঠিক আছে তুমি ফিসাইল মেটেরিয়াল নিয়ে তুমি আমাদের সঙ্গে কথা বলো, তুমি নিউক্লিয়ার বোমা বানাবে না। তার মাঝখানেই গত সপ্তাহে এটা যেটা এসছে, ওর মধ্যে কি জানা গেল? ওর মধ্যে জানা গেল চায়না যে যেটা আছে ওদের মিসাইল সিস্টেম যেটা আছে, মিসাইল সিস্টেম যেটা আছে, ওর জন্য আপনার একটা ওরা ইন্ধনটা ওখানে দিয়েছে, শিপমেন্ট করেছে। এটা খুবই ডেঞ্জার জিনিস, রাইট? আর ওর মধ্যে এই যে ইন্ধনটা চলে আসার পর ওদের ফিসাইল মেটেরিয়াল যেটা আছে, ট্রিগারিং মেশিন মেশিন আছে, তার মানে ওরা যে কোনো মুহূর্তে ওরা উইদিন ফিউ উইকস ওরা একটা নিউক্লিয়ার বোমা বানাতে পারতো, পরমাণু বোমা বানাতে পারতো। তাই জন্য এই স্ট্রাইকটা খুবই খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়েছিল, অত্যন্ত জরুরি হয়ে গেছিল।
একদমই। হুম হুম,
তাই জন্য আজকে ইসরায়েল এটা শেষ করলো।
বেশ বেশ,
অ্যান্ড ইরানের কত ক্ষতি হয়েছে আজকে, ওরা করার সঙ্গে সঙ্গে ওরা কি করেছে জানেন? ওরা ড্রোন ড্রোন পাঠিয়েছে ইসরায়েলের উপরে। বাট একটা ড্রোন যেটা আছে, যার একটা hundred eighty kilometre per hour যেটা স্পিড আছে, বারোশো কিলোমিটার যাওয়ার মানে জানেন পাঁচ থেকে সাত ঘন্টা লাগবে।
হুম হুম,
ওরা ব্যালিস্টিক মিসাইল এখনো ফায়ার করতে পারেনি, ওরা কোনো ক্রুজ মিসাইল যাদের ওদের ওদের আছে ওরা মিসাইল ফায়ার করতে পারেনি, রাইট?
একেবারেই একেবারেই
তো একটা দেখা যায় কি ইরানের কি রেসিডুয়াল আমরা বলি, কমব্যাট রেসিডুয়াল পাওয়ার কত আছে ওর সঙ্গে।
একেবারেই, অর্থাৎ একেবারে, অর্থাৎ যেভাবে ইরানের উপরে আচমকা হামলা ইসরায়েলের, কোথাও না কোথাও একটা আশঙ্কা থেকেই যাচ্ছে যুদ্ধের।
রাশিয়া।
আপনাকে ধন্যবাদ। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন প্রতিরক্ষা বিশেষজ্ঞ আর কে শ্রীবাস্তব।